অতিরিক্ত মাত্রায় যদি কালো পায়খানা হয় সেক্ষেত্রে কিন্তু প্রাণহানির সংখ্যাও থাকে। আলাইকুম। অনেক সময় দেখা যায় অনেক রোগী আমার কাছে আসেন যারা বলেন তাদের কালো পায়খানার সমস্যা দেখা দিয়েছে, অর্থাৎ কালো পায়খানা একটা মেলেনার সমস্যা নিয়ে আমার কাছে আসেন। তো আমাদেরকে তখনই বুঝতে হবে যে আসলেই কালো পায়খানা হচ্ছে, অর্থাৎ রক্তপাত হয়ে যেই পায়খানাটা হয় তাকেই আমরা কালো পায়খানা বা মেলেনা হিসাবে গণ্য করি। তো কালো পায়খানা হলে পরে যেটি হয় সেটি হলো আলকাতরার ন্যায় কালো হয়। তো এই আলকাতরার ন্যায় কালো পায়খানা সেটি থাকে নরম এবং দুর্গন্ধযুক্ত এবং তাতে পানি দিয়ে ফ্ল্যাশ করলে পরে সেখান থেকে রক্ত ছড়িয়ে ছিটকে পড়ে। তো এই ধরনের অবস্থা যখন হয় তখন তাকে বলা হয় মেলেনা বা কালো পায়খানা। তো এই ধরনের কালো পায়খানা বা মেলেনা হলে পরে আমরা অবশ্যই রোগীর রোগ ইতিহাস নিই, তার ক্লিনিক্যাল পরীক্ষা করি এবং চিকিৎসা দেই। তো এই অবস্থায় রোগীর যেই পরিণতি হতে পারে, রক্ত স্বল্পতা দেখা দিতে পারে, এমনকি রক্ত শূন্যতাও হয়ে যেতে পারে। এতে রোগী মারাত্মক দুর্বল হয়ে পড়ে, মাথা ঘুরাতে পারে, মাথা ঝিমঝিম করতে পারে, বুক ধড়ফড় করতে পারে, হঠাৎ বসা থেকে দাঁড়াতে গেলে মাথা ঘুরে পড়ে যেতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় অতিরিক্ত রক্তক্ষরণের ফলে দেহে রক্তশূন্যতা দেখা দিয়ে হার্ট ফেলিওর পর্যন্ত হয়ে যেতে পারে। তো এই কালো পায়খানা হলে পরে আমরা যেসব কারণ সাধারণত দেখে থাকি সেটি হলো লিভার সিরোসিস। লিভার সিরোসিসের রোগীর খাদ্যনালীর নিচে অংশের রক্তনালী ফেটে যেয়ে যে রক্তপাত হয় যেটাকে ভ্যারিসিয়াল ব্লিডিং বলে। এছাড়া নন সিরোটিক পোর্টাল হাইপারটেনশন, অর্থাৎ লিভার সিরোসিস নেই কিন্তু খাদ্যনালীর নিচের অংশে রক্তনালীগুলো ফেটে যেয়ে সেখান থেকে রক্তপাত। আবার দেখা যায় কারো কারো ক্ষেত্রে লিভার সিরোসিস হয়ে পোর্টাল হাইপারটেনসিভ গ্যাস্ট্রোপ্যাথি, সেখান থেকেও কিন্তু রক্তপাত হতে পারে, কিংবা লিভার সিরোসিস হয়ে গেব, গ্যাস্ট্রিক অ্যান্ট্রাল ভাস্কুলার একটেশিয়া যে একটি বিশেষ পরিস্থিতি রয়েছে সেখান থেকেও রক্তপাত হয়ে দেহে রক্ত স্বল্পতা দেখা দিতে পারে। এছাড়া যেটি হয় সেটি হলো কারো কারো ক্ষেত্রে যে অধিক আয়রন সমৃদ্ধ খাবার খেলে পরে এ ধরনের কালো পায়খানা দেখা দিতে পারে। বিট রুট খেলে কিংবা লাল শাক খেলে পরেও এই ধরনের কালো পায়খানার সমস্যা দেখা দিতে পারে। যে আমাদের খাদ্যনালী, ডিউডেনাম এবং পাকস্থলীতে যদি আলসার, পলিপ, ঘা বা ক্যান্সারের আবির্ভাব ঘটে সেক্ষেত্রেও কিন্তু কালো পায়খানা হতে পারে, কিংবা ক্ষুদ্রান্ত্র এবং বৃহদান্ত্রে যদি পলিপ, আলসার, ঘা বা ক্যান্সারের আবির্ভাব ঘটে সেক্ষেত্রেও কিন্তু কালো পায়খানার সমস্যা দেখা দিতে পারে। ক্রনস ডিজিজ নামে একটি বিশেষ রোগ রয়েছে, ইনফ্লামেটরি বাওয়েল ডিজিজ হিসেবে, সেখানেও কিন্তু কালো পায়খানার সমস্যা দেখা দিতে পারে। এছাড়া আমাদের ক্ষুদ্রান্ত্রে যদি কোনো প্রকার ভাস্কুলার ম্যালফরমেশন থাকে সেখানেও কিন্তু এই কালো পায়খানার সমস্যা দেখা দিতে পারে। এছাড়া ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া ফলেও কিন্তু কালো পায়খানা হতে পারে। যাদের উচ্চ রক্তচাপ থাকে তাদের নাক থেকে রক্তপাত হলেও কিন্তু কালো পায়খানা হতে পারে। কিছু কিছু ওষুধ রয়েছে এবং কিছু রক্ত রোগে কিন্তু কালো পায়খানা হতে পারে এবং কিছু রোগ রয়েছে। তাই কালো পায়খানার কারণ কিন্তু বহুবিধ। তো এই অবস্থাটি হলে পরে আমরা অবশ্যই একজন দক্ষ অভিজ্ঞ গ্যাস্ট্রোলিভার বিশেষজ্ঞের তত্ত্বাবধানে চিকিৎসাটি করে নেব, তার রোগ ইতিহাস জানব, ক্লিনিক্যাল পরীক্ষা করব এবং অবশ্যই আবার গিয়ে এন্ডোস্কোপি করব এবং প্রয়োজন বোধে কোলোনোস্কোপিটি করে নিব এবং যদি আরও বেশি প্রয়োজন হয় তাহলে এন্টারোস্কোপি করব, যদি লাগে এন্ডোস্কোপিক আল্ট্রাসাউন্ড রয়েছে, সেই পরীক্ষাগুলো করে আমরা রোগ নিশ্চিত হয়ে চিকিৎসা করব। তো কালো পায়খানা হলে পরে আর অবহেলা নয়, এটি যথাযথ চিকিৎসা করতে হবে। কেননা অতিরিক্ত মাত্রায় যদি কালো পায়খানা হয় সেক্ষেত্রে কিন্তু প্রাণহানির সংখ্যাও থাকে। আজ এ পর্যন্তই, সবার দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।